আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের টেনসর অ্যানালাইসিসের সায়েন্স বি পাবলিকেশন থেকে চ্যাপ্টার 4 বির হচ্ছে একটি উপপাদ্য সমাধান করব। এই যে ম্যাক্সওয়েলের উপপাদ্যটি রয়েছে, এটা কিন্তু হচ্ছে এমএসসি theory of Relativity এই বিষয়ে কিন্তু এই উপপাদ্যটি রয়েছে। এটা কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স চতুর্থ বর্ষে যারা রয়েছে টেনসরের ক্ষেত্রে কিন্তু সর্বশেষ 2023 সালে এসেছিল এবং হচ্ছে যারা হচ্ছে এমএসসিতে পড়েন অর্থাৎ masters এ, তাদের ক্ষেত্রে খুব সম্ভবত হচ্ছে 21 বা হচ্ছে 17 সালে এরকম কোনো সালে এসেছিল, একটু দেখে নেবেন। সো সালটা যেহেতু ম্যাটার না, যেহেতু আপনাদের এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষে প্লাস হচ্ছে এমএসসিতে পড়তে হবে, খুব মনোযোগ সহকারে দেখবেন, আমরা কিন্তু খুব ইজিলি এই উপপাদ্যটি সমাধান করব। এখানে বলা আছে যে দেখাও যে ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় সমীকরণকে টেনসর আকারে প্রকাশ করা যায়। আবার আসতে পারে হচ্ছে টেনসর আকারে ম্যাক্সওয়েলের যে হচ্ছে তড়িৎ চৌম্বক সমীকরণ, এটা হচ্ছে মূলত আমরা টেনসরের জন্য সমাধান করছি। এখানে সায়েন্স বি থেকে চ্যাপ্টার হচ্ছে 3B, sorry এখানে কিন্তু 3B হবে না, এটা কিন্তু সায়েন্স বির ক্ষেত্রে চ্যাপ্টার হচ্ছে 4 থেকে আমরা হচ্ছে সমাধান করছি। সো সমাধান প্রথম অংশে এটা কিন্তু যদি হচ্ছে উপপাদ্য রয়েছে, আপনি হচ্ছে সমাধান না দিয়ে এখানে প্রমাণ দিবেন অর্থাৎ প্রুফ। সো আমরা হচ্ছে এখানে প্রুফ চালিয়ে দিতে পারি, প্রুফ যেহেতু একটা theory. সো প্রথম অংশে আমরা হচ্ছে ম্যাক্সওয়েলের যে সমীকরণগুলো, এটা কিন্তু ফিজিক্স রিলেটেড, যাই থাকুক না কেন আমরা খুব ইজিলি শিখবো। আপনারা হচ্ছে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এই উপপাদ্যটা যদি একবার দেখেন, তার পরবর্তীতে খাতায় চেষ্টা করলে কিন্তু আপনারা খুব ইজিলি পারবেন। সো প্রথম অংশে আমরা লিখবো হচ্ছে ম্যাক্সওয়েলের যে সমীকরণগুলো আমরা জানি, সমীকরণগুলো হচ্ছে আমরা তুলে নিলাম। এখানে হচ্ছে ডাইভারজেন্স ই, আমাদের মান হচ্ছে নির্ণয় করতে হবে ই এবং হচ্ছে এইচ এর মান। একবার হচ্ছে আমরা কার্ল দিয়ে নির্ণয় করব এবং হচ্ছে আরেকবার হচ্ছে ডাইভারজেন্স দিয়ে নির্ণয় করবো। আমরা হচ্ছে কোনো একটা সমীকরণের ক্ষেত্রে যদি প্লাস করি অর্থাৎ যোগ করি সেটা হচ্ছে ডাইভারজেন্স, এবং যদি হচ্ছে বিয়োগ করি সেটা হচ্ছে কার্ল, আমরা জানি। অর্থাৎ আমাদের প্রথমে যে হচ্ছে ম্যাক্সওয়েলের যে সমীকরণগুলো রয়েছে, এখানে হচ্ছে ডাইভারজেন্স ই এবং হচ্ছে ডাইভারজেন্স এইচ, ঠিক একইভাবে কার্ল ই এবং হচ্ছে কার্ল এইচ এর যে মান রয়েছে এগুলো হচ্ছে মূলত নির্ণয় করতে হবে। যেখানে আমাদের হচ্ছে এখানে ই যে আমরা জানি, ই বলতে কি বোঝায়, ই হচ্ছে তড়িৎ প্রাবল্য আমরা জানি, এবং এইচ যে রয়েছে এটা হচ্ছে কি চৌম্বক প্রাবল্য, এবং এখানে আরেকটি মান রয়েছে হচ্ছে জে, এই যে হচ্ছে কি তড়িৎ প্রবাহ ঘনত্ব, এবং আরেকটা হচ্ছে রো রয়েছে আমাদের, এই রো হচ্ছে কি চার্জ ঘনত্ব আমরা জানি। অর্থাৎ এই সম্পূর্ণ অংশটুকু কিন্তু হচ্ছে ম্যাক্সওয়েলের যে আমাদের সমীকরণ, এই সমীকরণগুলো থেকে আমরা জানি, এই অংশটুকু হচ্ছে ফার্স্টে আমরা তুলে নিব। সো পরবর্তী অংশ আমাদের কাজ হচ্ছে আমরা জানি, আমরা হচ্ছে এই যে এফ এর একটি মান ধরে নিব, এটা কিন্তু হচ্ছে মুখস্থ করবেন, কিভাবে খুব সহজভাবে মুখস্থ বা হচ্ছে মনে রাখতে পারেন আমি একটু শিখিয়ে দিব। সো প্রথমত হচ্ছে এই যে এফ এর মান যখন আমরা কি নিব, এইটা হচ্ছে কি আমরা যে প্রতিচল টেনসর যদি ওপরে থাকে, যদি ইউভি, এটা কিন্তু হচ্ছে আমাদের এই যে ইউভি আমরা দিয়ে দিলাম, এটা যদি ওপরে থাকে, আমরা কিন্তু হচ্ছে এফ এর মানগুলো নিয়েছি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে এফ, এখানে কিন্তু এফ এর অনেকগুলো মান হবে, অর্থাৎ 0 থেকে শুরু করে, যেহেতু এখানে ওপরে রয়েছে আমরা মানগুলো ওপরে নিব, ফার্স্ট হবে আমাদের 0 0 এবং এইখানে হবে 0 1 0 2 এবং এখানে হবে 0 3। এবং যখন আমরা এই দিক বরাবর নিচের দিকে নামবো, এইখানে যখন নিচ্ছি আমাদের কিন্তু হচ্ছে দ্বিতীয় স্থান আমরা হচ্ছে স্থান পরিবর্তন করেছি 1 2 3, আর এদিকে নিলে হচ্ছে প্রথম স্থানে, অর্থাৎ এখানে হবে 1 0 এখানে হবে কি 2 0, এখানে হবে 3 0। অর্থাৎ এখানে আমরা কি নিয়েছি, প্রথম স্থানে কি দিলাম 1 2 এবং হচ্ছে আমরা 3 নিয়ে কাজ করলাম। এবং এই পরবর্তী মানগুলো কি করবো আমরা হচ্ছে এই প্রথম অংশের দিকে হচ্ছে এই পাশে নিব এবং শেষের জন্য এই পাশে। সো আমরা এখানে লিখবো হচ্ছে এখানে 1 1, আর এই ক্ষেত্রে হবে 2 1, এখানে হবে 3 1। ঠিক একইভাবে এইখানে আমরা দিব হচ্ছে 1, এখানে রয়েছে 2, এখানে হচ্ছে 2, এখানেও 2, এখানে 3 রয়েছে 3, এখানে হয়ে যাবে 3 3। একইভাবে এইখানে হবে 1 3 1 হচ্ছে এখানে রয়েছে, সরি এখানে 1 3 না 1 3, আর এখানে 2, আর এখানে পাবো হচ্ছে এখানে রয়েছে সরি 3, আর এইখানে হয়ে যাবে 3, এখানে হয়ে যাবে 3 রয়েছে 3। অর্থাৎ আমাদের মানগুলো আমরা কি করব, আমাদের যে প্রথম অংশের যে মান রয়েছে 1 2 3, আমরা হচ্ছে এই যে মানগুলি বসাবো, এখানে কিন্তু 1 2 3 1 2 3 1 2 3, এবং হচ্ছে দ্বিতীয় অংশের যে মান আমরা কি বসেছি 1 2 3, এখানে হচ্ছে 1 2 3, সরি এখানে হচ্ছে এইভাবে 1 2 3 1 2 3 1 2 3, অর্থাৎ এই লাইনে 1 বিধায় সম্পূর্ণ অংশ 1, এইখানে কিন্তু প্রথমে 1 ছিল, আমাদের প্রথম অংশে সবগুলোতে 1 রয়েছে। ঠিক একইভাবে এখানে 2, আমাদের হচ্ছে দ্বিতীয় অংশ সম্পূর্ণ 2, এখানে কিন্তু 2, প্রথম অংশে প্রত্যেকটি জায়গায় আমরা হচ্ছে 2 বসিয়ে দিয়েছি। এবং শেষের অংশে লক্ষ্য করুন, এখানে প্রথম অংশে কিন্তু 3 ছিল, প্রত্যেকটা অংশে প্রথম অংশে 3, এখানে কিন্তু শেষের অংশে কি ছিল আমাদের 3 ছিল, আমাদের প্রত্যেকটা দ্বিতীয় পদে কিন্তু আমরা 3 বসিয়ে দিয়েছি। আশা করি হচ্ছে এটাতে আর বুঝতে আপনাদের কোনো কনফিউশন নেই। এই অংশের পর ঠিক একইভাবে যখন আমরা এটা নির্ণয় করব, আমরা হচ্ছে এই মানটা একটু আগে জানি, আমরা যখন হচ্ছে এই যে এইখানে কি করব, একটু লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এই যে কর্ণ থাকবে, কর্ণ ম্যাট্রিক্স কিন্তু প্রত্যেকটার মান 0 হবে। তার পরবর্তীতে এই বরাবর যখন আমরা নিব, এটা হচ্ছে কি যখন আমাদের ই এফ ইউ ভি অর্থাৎ এই মানটা যখন উপরে থাকবে সেই ক্ষেত্রে কিন্তু উপরে যে মানটা এটা হচ্ছে প্লাস থাকবে, নিচের দিকে যে মানটা আসবে এটা কিন্তু হচ্ছে মাইনাস থাকবে। সো একটু লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কি দিব, ফার্স্ট হচ্ছে ই, প্রথমে যে ওপর লাইনটা থাকবে প্রত্যেক জায়গায় হচ্ছে ই, এই বরাবর যে লাইন থাকবে এটাও কিন্তু হচ্ছে ই। আমাদের ই নেওয়ার পর আমাদের হচ্ছে এই যে নিচে কি নিব এক্স ওয়াই জেড, এই বরাবর এক্স ওয়াই জেড, ঠিক একইভাবে এই বরাবর কিন্তু হচ্ছে এক্স ওয়াই জেড। যখন আমরা হচ্ছে এই যে এটা ওপরে থাকবে আমরা হচ্ছে এই মানগুলো পজিটিভ নিব, এই মানগুলো হচ্ছে নেগেটিভ। তার পরবর্তীতে এই যে বাকি রইলো এই মানগুলো, এটা আমরা কি করবো, একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কি নিলাম, এখানে এক্স ছিল, এখানে কিন্তু ওয়াই ছিল, যখন আমরা এই মানগুলো নেব এখানে কিন্তু ই ছিল, এটা কিন্তু এইচ চলে আসবে। এই যখন চলে আসবে আপনারা চাইলে এইভাবে মনে রাখতে পারেন এক্স ওয়াই জেড, আমাদের এইভাবে হচ্ছে এক্স ওয়াই জেড, এইভাবে কিন্তু মনে রাখতে পারেন, বা হচ্ছে এইভাবে রাখতে পারেন আমরা এখানে নিব কি জেড এবং হচ্ছে ওয়াই, জেড ওয়াই যখন নিব, এই যে জেড এর বিপরীতে কিন্তু এটা কিন্তু পজিটিভ জেড, আমরা হচ্ছে এই পাশে যখন নিব এটা নেগেটিভ জেড হয়ে যাবে। এবং এখানে হচ্ছে কি মাইনাস যে ওয়াই রয়েছে এটা যখন আমরা এই পাশে নিব এটা কিন্তু হচ্ছে পজিটিভ ওয়াই হয়ে যাবে, আর এইখানে যখন এক্স নিব এটা কিন্তু এই পাশে নেগেটিভ হয়ে যাবে। আপনি কিন্তু এইভাবে মনে রাখতে পারেন। আমি আবার বলছি, আমরা হচ্ছে এইভাবে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে এই পাশে যেগুলো এটা হচ্ছে ই, এই পাশে যে নিচের মানগুলো থাকবে এইচ থাকবে, আমরা হচ্ছে এইভাবে মনে রাখতে পারি X Y Z, X Y Z. এইখানে শুধুমাত্র আমরা ওয়াই এর ক্ষেত্রে মাইনাস দিব, এই পাশে ওয়াই এর ক্ষেত্রে মাইনাস দিব, এবং এই পাশে যে মানগুলো এই পাশে বিপরীত যে থাকবে পজিটিভ থাকলে এই পাশে হয়ে যাবে নেগেটিভ, এভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। এবার হচ্ছে আমরা এফ ইউ ভি যে নিচে ছিল এর নাম মান নির্ণয় করব।
এখানে মানগুলো উপরে ছিল, আমরা কিন্তু হচ্ছে উপরে লিখেছি। এখন এটা নিচে আমরা হচ্ছে নিচে লিখবো, এখানে হবে 0 0, এবং এখানে জানি আমরা কি এই বরাবর কি হয় আমাদের দ্বিতীয় পদ চেঞ্জ হয় 1 2 3, এবং এই বরাবর কি হয় আমাদের প্রথম পদ চেঞ্জ হয় 1 2 হচ্ছে 3। সো আমরা এবার দিয়ে দিব হচ্ছে প্রথম পদ, এখানে 1 0, এখানে হবে 2 0, এটা কিন্তু সরি নিচে হবে যেহেতু আমাদের নিচে ছিল, এখানে হবে 1 0 নিচে। সো এখানে দিব 1 0, এখানে হচ্ছে 2 0, এখানে হচ্ছে 3 0। একইভাবে আমরা যখন এদিকে যাব আমাদের দ্বিতীয় পদ চেঞ্জ হবে, দ্বিতীয় পদ 0 ছিল, এখানে হয়ে যাবে 0 1, এখানে 0 2, এখানে হবে 0 3। এখন এই অংশের ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় অংশের মান পরিবর্তন হবে, এখানে হচ্ছে 1 থাকবে 1, আর এখানে ছিল 1। একইভাবে আমরা যখন এখানে লিখবো হচ্ছে 2 1, এখানে থাকবে হচ্ছে নিচে 3 1 আমরা দিলাম। তার পরবর্তীতে হচ্ছে এইখানে যখন লিখবো আমাদের এই প্রথম অংশ থাকবে হচ্ছে 1, দ্বিতীয় অংশ আসবে 2, এইখানে হচ্ছে 2 চলে আসবে, এখানে 2, এখানে যখন আমরা লিখবো এখানে 3, এখানে আসবে 2। অর্থাৎ আমাদের প্রথম অংশ যেটা এখানে এই বরাবর যা ছিল তাই থাকবে এবং দ্বিতীয় অংশ এই বরাবর যা ছিল তাই থাকবে। সো এখানে থাকবে আমাদের 1 3, এখানে হচ্ছে আমাদের থাকবে 2 3, আর এখানে 3 3 আমরা কিন্তু হচ্ছে পেয়েছি। এবং এইখানে যখন আমরা এই মানটা এইভাবে নিব, আমাদের লক্ষণীয় বিষয় একটু লক্ষ্য করুন, এইখানে যা ছিল ঠিক সেম এখানে তাই, শুধুমাত্র হচ্ছে মানগুলো অর্থাৎ প্লাস মাইনাসটা একটু চেঞ্জ হবে। আমাদের এইখানে যে প্রথম অংশে যা ছিল একটু যদি হাইলাইটেড করে দেই, এখানে হচ্ছে প্রথম অংশে কি ছিল পজিটিভ, এইখানে হয়ে যাবে নেগেটিভ, এখানে কিন্তু মাইনাস রয়েছে, নেগেটিভ হয়ে যাবে। এইখানে কিন্তু নেগেটিভ ছিল, এখানে কিন্তু প্রত্যেকটি মান হয়ে যাবে কি পজিটিভ। এবং এইখানে কিন্তু শুধুমাত্র এইখানে যে মাইনাস ছিল এখানে মাইনাস ছিল, আর কোনো বাকি যে অংশ অর্থাৎ এইখানে কোনো কিন্তু পরিবর্তন হবে না। এখানে আমাদের এক্স ওয়াই জেড ছিল, এক্স ওয়াই জেড, আর এখানে হচ্ছে এক্স ওয়াই জেড আমরা পড়েছিলাম, এখানে কি হলো এক্স ওয়াই জেড। একইভাবে হচ্ছে আমাদের কিন্তু কোনো অংশ পরিবর্তন হয়নি, শুধুমাত্র ওপর এবং এই সাইডে যে অংশটুকু ছিল এটা কিন্তু আমরা পরিবর্তন করলাম। আশা করি হচ্ছে এই অংশ পর্যন্ত বুঝতে পেরেছেন। এই অংশের কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন হচ্ছে আমরা বাকি অংশ সমাধান করব। এর পরবর্তী অংশ আমরা হচ্ছে যখন ক্যালকুলেশন করব, আমাদের হচ্ছে এই যে এখানে তিনটি মান ধরে নিব, আমরা হচ্ছে ধরবো সিগমা, মিউ আর একটা হচ্ছে ভি, এই তিনটা মান ধরবো। যখন হচ্ছে এখানে নিব ডেল এফ, এই যে এক্স এর উপর যখন আমরা সিগমা নিব আমাদের হচ্ছে ইউভি এটা হচ্ছে এফ এর সাথে উপরে যাবে, এটা কিন্তু নিচে থাকবে, একটু লক্ষ্য করুন এফ এর যে সাথে যে মানগুলো এটা কিন্তু নিচে থাকবে। তার পরবর্তীতে হচ্ছে আমরা যখন মিউ নিব নিচে তখন কিন্তু হচ্ছে উপর থাকবে ভি এবং সিগমা, আবার যখন ভি নিব সেখানে থাকবে হচ্ছে সিগমা এবং ইউ. এই মানগুলো নিয়ে সমান সমান হচ্ছে 0 দিয়ে দিব। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 আমরা ক্যালকুলেশন করলাম, যেখানে আমরা হচ্ছে এই যে এক্স, এক্স এর ভ্যালু আমরা ধরবো কি এক্স not থেকে শুরু করে 3 পর্যন্ত, এক্স not এর মান আমরা ধরবো হচ্ছে সিটি, এবং এক্স ওয়ান এর মান হচ্ছে এক্স, এবং হচ্ছে এক্স টু যেটা রয়েছে এর মান হয়ে যাবে ওয়াই, এবং এক্স থ্রি যেটা রয়েছে এর মান হয়ে যাবে জেড। এটা হচ্ছে আমরা ধরে নিলাম। এই যে মানটা রয়েছে এটা কিন্তু হচ্ছে আমাদের ম্যাথের পরবর্তী অংশে যখন আমরা মান ধরবো তখন কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। সো আমাদের এই অংশের পর আমরা এইখানে কি করব, আরেকটা মান নিব, আমরা হচ্ছে তখন নিব মিউ ভি, শেষে হচ্ছে সিগমা নিব। এইখানে আমাদের হচ্ছে এই অংশে ক্যালকুলেশন করতে হবে।
0 1 2 এর মানগুলো বসাবো, 0 1 হচ্ছে 3 এবং 0 2 হচ্ছে 3। এই মানগুলো বসিয়ে কিন্তু হচ্ছে আমরা ধাপে ধাপে হচ্ছে ক্যালকুলেশন করব। আপনাদের বইয়ে কিন্তু হচ্ছে এই মানটা প্রথমে দেওয়া আছে, আমরা হচ্ছে প্রথমে 0 2 3 বসাবো। সো সেই ক্ষেত্রে আমরা পাই হচ্ছে সমীকরণ যে 1 রয়েছে, মূলত হচ্ছে সমীকরণে একে আমরা হচ্ছে এই মানগুলো বসাবো। মানগুলো বসিয়ে আমাদের হচ্ছে এই যে এখানে আমি মান তুলে নিয়েছি এই অংশটুকু এবং এখানে যে এক্স এর ভ্যালুগুলো আমরা পেয়েছি এই মানগুলো বসিয়ে কিন্তু আমরা ক্যালকুলেশন করব। সো প্রথম অংশে এখানে সমীকরণ 1 নংয়ে মিউ সমান সমান ধরেছি 0, তারপরে হচ্ছে ভি সমান সমান 2 এবং হচ্ছে সিগমা সমান সমান 3 আমরা বসিয়ে যদি পাই, এখানে প্রত্যেকটা অংশ বসিয়ে দিলাম। এখানে ইউ ভি রয়েছে, সো এখানে ইউ বলতে আমরা কি বসিয়েছি 0, ভি বলতে 2। এইখানে একইভাবে অর্থাৎ প্রত্যেকটি জায়গায় কিন্তু এখানে শুধুমাত্র আমরা মান বসিয়ে দিয়েছি। মান বসানোর পর এখানে F02, আমাদের এখানে F02 কোথায় ছিল, এখানে কিন্তু F00 ছিল, এখানে কিন্তু হচ্ছে 10 ছিল, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে 30, এখানে হচ্ছে 01, এখানে হচ্ছে 11, এখানে হচ্ছে 21, এটা হচ্ছে 31, এটা ছিল হচ্ছে 02 03, আর এখানে ছিল 12, এখানে হচ্ছে 22, এখানে হচ্ছে 2, সরি এখানে 32 32, এটা হচ্ছে ছিল আমাদের 13, এখানে হচ্ছে 23, এটা হচ্ছে 33। সো এখানে আমাদের এফ এর মান কত ছিল, এফ হচ্ছে 02। F02 বলতে কি পেয়েছি এখানে আমাদের এই যে মাইনাস ই ওয়াই, তো আমরা বসিয়ে দিলাম হচ্ছে এইখানে ডেল। আরেকটা কথা হচ্ছে এই যে x3, x3 বলতে আমরা কি পেয়েছি এখানে কিন্তু ওয়াই, সো আমরা বসিয়ে দিলাম হচ্ছে del by del Z, sorry এখানে কিন্তু x3 বলতে কিন্তু জেড পেয়েছি, আমরা হচ্ছে বসিয়ে দিলাম Z, del by del Z, এবং হচ্ছে এই যে F02 মান আমরা পেয়েছি কি এই অংশটুকু আমরা বসিয়ে দিলাম। জাস্ট হচ্ছে আমরা এই যে এফ এর মান এবং এক্স এর মান যে পেয়েছি এই অংশটুকু বসাবো, প্লাস আমাদের এই অংশ যদি হয় ডেল বাই এই যে এক্স not বলতে কি পেয়েছি সিটি, আমরা বসিয়ে দিলাম 1 বাই সি, অর্থাৎ সিটা আমরা আলাদা রাখলাম এই সিটা, এবং ডেলের সাথে দিলাম ডেল বাই ডেল টি, অর্থাৎ এখানে কিন্তু অন্তরীকরণ আকারে হচ্ছে টি চলে আসবে, দিয়ে দিলাম। এবং 2 3 এখন এবং F23 আমরা কত পেয়েছি, F23 যদি আমরা পাই এখানে এইচ এক্স, এইচ এক্স আমরা দিয়ে দিলাম। তারপরে প্লাস এখানে হচ্ছে এক্স স্কোয়ার বলতে আমরা কিন্তু হচ্ছে এক্স পেয়েছি, ডেল বাই ডেল এখানে সরি এক্স স্কোয়ার বলতে কিন্তু আমরা ওয়াই পেয়েছি, ডেল বাই ডেল ওয়াই, এবং এখানে রয়েছে কি 3 0। সো আমরা যদি 3 0-তে যাই এখানে কিন্তু ইজেড আমরা দিয়ে দিলাম হচ্ছে ইজেড ইকুয়াল টু 0। এখন আমরা হচ্ছে জাস্ট ক্যালকুলেশন করব, এখানে হচ্ছে আমরা পজিটিভ যে মান ইজেড এটা কিন্তু পজিটিভ আমরা রেখে দিলাম, এটা কিন্তু নেগেটিভ, এখানে যখন মাইনাস দ্বারা গুণ করব এই মানটা হচ্ছে পরে রাখলাম, প্লাস আমাদের কিন্তু হচ্ছে এই যে সি এর যে মানটা থাকবে ভ্যালুটা থাকবে আমরা প্রত্যেকটা ইকুয়াল এই পাশে নিয়ে যাব, যখন আমরা ইকুয়ালের ওই পাশে নিয়ে যাব সেই ক্ষেত্রে এটা কিন্তু পজিটিভ ছিল, এটা নেগেটিভ হয়ে যাবে। এটা দিয়ে দিলাম ইকুয়েশন নাম্বার হচ্ছে 2। আশা করি হচ্ছে এটা বুঝতে কোনো সমস্যা নেই, একটু বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছি। আমরা জাস্ট এই মানটা এবং এক্স এর যে ভ্যালু পেয়েছিলাম সেটা বসিয়ে দিয়েছি। তার পরবর্তীতে আবার আমাদের এই মান নিয়ে ক্যালকুলেশন করা শেষ। এখন আমরা করব কি হচ্ছে এই যে 1 3 যেটা এই মানটা বসাবো, অর্থাৎ ইউ সমান সমান 0, বি সমান সমান 1, সিগমা সমান সমান 3 বসিয়ে পাই। আমাদের প্রত্যেকটি জায়গায় এক নং যে সমীকরণ ছিল আমরা বসিয়ে দিয়েছি মান। এই মান বসানোর পর আমরা হচ্ছে এখানে x3 বলতে আমরা কি পেয়েছি, জেড, ডেল বা হচ্ছে ডেল জেড, এবং হচ্ছে 0 1, 0 1 বলতে কিন্তু ই এক্স, তো আমরা বসিয়ে দিলাম হচ্ছে মাইনাস ই এক্স প্লাস এই অংশ সমান 1 3, 1 3 কোথায় রয়েছে আমরা এই যে 1 3 মাইনাস এইচ ওয়াই, সো এখানে মাইনাস এইচ ওয়াই এবং এইখানে যে এক্স not city রয়েছে 1 বাই সি ডেল বা হচ্ছে ডেল টি আমরা বসিয়ে দিলাম প্লাস এই অংশ ঠিক একইভাবে এই মানটা হয়, আমরা হচ্ছে ইকুয়াল টু 0 দিয়ে দিলাম। আমরা জানি হচ্ছে আমরা শুধুমাত্র 1 বাই সি অর্থাৎ সি এর যে মানটা ইকুয়ালের ওই পাশে রাখবো, সো আমরা বসিয়ে দিলাম ইকুয়ালের এই পাশে, এটা পজিটিভ ছিল নেগেটিভ। আর এইখানে একটু লক্ষণীয় বিষয় হচ্ছে এটা কিন্তু হচ্ছে আমরা এখানে রাখলাম মাইনাস, এখানে কিন্তু এটা হচ্ছে কি পজিটিভ ছিল, যখন এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিব এটা কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, আমরা চিহ্নটা পরিবর্তন করে দিলাম, এখানে একটু পজিটিভ। এইখানে এই মানটা রাখার কারণ হচ্ছে অর্থাৎ মাইনাস দ্বারা গুণ করার কারণ হচ্ছে আমরা হচ্ছে ক্যালকুলাস যখন শেষের দিকে করব সেই ক্ষেত্রে যাতে ইজি হয়ে যায় এই মানটা রাখলাম, এবং যখন এই মানটা বসালাম তখন এটা ইকুয়েশন নাম্বার 3। এখন আমরা হচ্ছে এই মান নিয়ে কাজ করব। এখন এক নংয়ে আমরা কি বসিয়েছি, এই যে মিউ সমান সমান 0, বি সমান সমান 1 এবং হচ্ছে সিগমা, এটা কিন্তু হচ্ছে সিগমা, এটা ডেল নয়, এটা সিগমা সমান সমান হচ্ছে 2 বসিয়ে সেই ক্ষেত্রে আমাদের এই যে মানটা ছিল প্রত্যেকটি জায়গায় হচ্ছে আমরা মিউ এবং বি এবং হচ্ছে সিগমার মান বসিয়ে দিয়েছি। বসানোর পর এইটা সমান সমান 0 1 যে ছিল ই এক্স ই এক্স, এই 2 সমান সমান ওয়াই ছিল ডেল ওয়াই, একইভাবে এইটা সমান সমান এই যে F2 1 2 এই অংশ ছিল এবং হচ্ছে এই যে 1 বাই সি রাখলাম এবং টির সাথে ডেলের আমরা অন্তরীকরণ করে দিলাম, এবং এই যে হচ্ছে 2 0 ছিল 2 0 যা হচ্ছে আমরা এখানে রাখলাম এই পাশে। এখন একইভাবে আমরা হচ্ছে সি এর মানটা ইকুয়ালের পাশে রাখলাম, এটাকে আমরা হচ্ছে দিয়েছিলাম 3 নং, এটাকে দিয়ে দিব হচ্ছে 4 নং সমীকরণ। এবং এই অংশের পর আমাদের কাজ হচ্ছে আমাদের যে তিনটা সমীকরণ পেলাম এই তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা হচ্ছে কার্ল ই যেটা এর মান কিন্তু খুব সহজে পেয়ে যাব। তার পরবর্তীতে আমাদের এই যে এই অংশ রয়েছে এখানে কিন্তু আরেকটি মান বসাবো 1 2 3, 1 2 3 যখন আমরা বসাবো তখন কিন্তু হচ্ছে ডাইভারজেন্স এইচ যে রয়েছে এই অংশের মান কিন্তু আমরা পেয়ে যাব। সো আমাদের পরবর্তী কাজ হচ্ছে তিনটা যোগ করব, তিনটা যোগ করে আমরা আবার এই মানটা যখন এই অংশে বসাবো তখন আমরা হচ্ছে এই দুইটি অংশের মান পেয়ে যাব। সো এর পরবর্তী অংশে আমাদের হচ্ছে যে 2 3 4 নং রয়েছে এটা হচ্ছে আমরা যখন যোগ করব আমাদের হচ্ছে যোগ করে এই মানটা পাবো। এটা কিভাবে পেলাম একটু হচ্ছে যদি লক্ষ্য করি, এখানে কিন্তু হচ্ছে কার্ল ই যখন আমরা হচ্ছে বিয়োগের মান নির্ণয় করব সেই ক্ষেত্রে আমরা কিন্তু কার্ল পাই আমরা জানি। সো এখানে একটু লক্ষ্য করুন আমাদের হচ্ছে এই যে ই এর যে মান রয়েছে শুধুমাত্র আমরা এই যে উপরে ইটা ধরছি, ই এর ক্ষেত্রে কি রয়েছে ই এক্স ই ওয়াই ই হচ্ছে কি জেড, আমরা কিন্তু হচ্ছে উপরে এই মানগুলো পেয়েছি। ঠিক একইভাবে আমরা যদি নিচে দেখি নিচে কি রয়েছে আমার ডেল, ডেলের জায়গায় এক্স ওয়াই হচ্ছে জেড, আমরা কিন্তু হচ্ছে একটা অংশ থেকে আরেকটা বিয়োগ করছি, একটা যখন বিয়োগ করছি এখানে কিন্তু হচ্ছে আমাদের 6টা অর্থাৎ টোটাল কিন্তু হচ্ছে দুইবার করে রয়েছে এক্স ওয়াই জেড রয়েছে। এই যে বিয়োগ করছি আমরা জানি বিয়োগ করলে আমাদের কি হয় কার্ল হয়।
সো এখানে কাকে বিয়োগ করছি, ই এর মান। সো এই জন্য আমরা লিখেছি একবারে হচ্ছে কার্ল ই। ঠিক একইভাবে যখন আমরা এই পাশে করলাম, আমাদের হচ্ছে -1/c কিন্তু কমন রয়েছে, আমরা লিখলাম হচ্ছে -1/c। এখন এখানে কিন্তু এই যে এইচ এর ক্ষেত্রে এক্স ওয়াই জেড রয়েছে, আমরা একইভাবে এটা মাইনাসের ক্ষেত্রে লিখতে পারি কি একবারে যে হচ্ছে এইচ, এখানে এইচ এর ভ্যালু কি আছে এক্স ওয়াই হচ্ছে জেড রয়েছে, আমরা লিখে দিলাম। এখানে ছিল কমন কি ডেল বাই ডেল টি কিন্তু কমন ছিল এই অংশ থেকে, অর্থাৎ এইভাবে কিন্তু হচ্ছে ক্যালকুলেশন করে আমরা হচ্ছে এই অংশটুকু পেলাম। এটা আমরা অলরেডি কিন্তু প্রমাণের একটি মান পেয়ে গেছি। আবার আমাদের কাজ হচ্ছে আমাদের এক নং সমীকরণ যে ছিল, এখানে কিন্তু আমরা বলেছিলাম আরেকটি মান বসাবো 1 2 3। আমরা যদি 1 2 3 বসাই, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2 এবং হচ্ছে যদি 3 বসাই, সেই ক্ষেত্রে শুধুমাত্র সিগমা মিউ এবং হচ্ছে এখানে যে বি এর মান রয়েছে আমরা বসাবো। সো এখানে বসানোর পর আমরা হচ্ছে এই মানটা পাই। এইখানে একটু লক্ষ্য করুন, আমরা যখন এইখানে কাজ করেছি নিচে কি রয়েছে এক্স ওয়াই এবং হচ্ছে জেড, একইভাবে উপরে কি রয়েছে H X H Y H হচ্ছে জেড, আমাদের কিন্তু এক্স ওয়াই জেড রয়েছে, আমরা একবারে হচ্ছে এইচ লিখতে পারি। যখন এটা যোগ করেছি সেই ক্ষেত্রে হয়ে যাবে কি ডাইভারজেন্স। আমরা আবার বললাম যোগের ক্ষেত্রে কি হবে ডাইভারজেন্স, বিয়োগের ক্ষেত্রে হবে কার্ল। এবার কিন্তু হচ্ছে মনে রাখতে পারেন আমরা লিখলাম এইচ সমান সমান হচ্ছে 0, এই মানটা কিন্তু হচ্ছে পেয়ে গেছি। আমরা কিন্তু হচ্ছে দুইটা মান অলরেডি পেয়ে গেছি। বাকি যে দুইটা মান রয়েছে আমাদের এই যে এটা যখন উপরে নিয়ে কাজ করেছিলাম, অর্থাৎ মান বের করেছিলাম ইউভি, এই ক্ষেত্রে সরি মিউ ভি, সেই মানটা হচ্ছে আমরা এখন নিয়ে কাজ করব। অর্থাৎ পরবর্তী অংশে আমাদের যে দুইটা মান রয়েছে এখানে পেয়েছি কার্ল ই আমাদের বের করতে হবে, কার্ল হচ্ছে কি ই ছিল আমাদের এইচ বের করতে হবে, কার্ল এইচ, এবং আরেকটি মান ছিল এখানে আছে ডাইভারজেন্স এইচ পেয়েছি, আমরা হচ্ছে ডাইভারজেন্স ই বের করব। এই দুইটা মান বের করলে কিন্তু আমাদের উপপাদ্যটি প্রমাণ হয়ে যাবে। ভিডিওটি হয়তো বা বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা যদি হচ্ছে একবার দেখেন ভিডিওটা, সেই ক্ষেত্রে এই যে উপপাদ্যটা রয়েছে খুব সহজে ক্যাচ আপ করতে পারবেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে আরেকটি মান ধরে নিব। এইভাবে ধরে নেওয়ার পর এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার কি দিব, 5 দিব। এখন হচ্ছে আমাদের এই যে ভি রয়েছে, ভি এর মান হচ্ছে 1 2 হচ্ছে 3 বসাবো, 3 বসে হচ্ছে মানগুলো পাবো। তার পরবর্তীতে এটা যদি যোগ করে দিই আমরা একটি মান পাবো, এবং আরেকবার হচ্ছে ভি সমান সমান 0 বসে আমরা মূলত ক্যালকুলেশন করব। তো ভি এর জায়গায় যদি 1 বসিয়ে দিই সেই ক্ষেত্রে আমরা 5 নং সমীকরণ হতে পাই। আমরা শুধুমাত্র কি ভি এর জায়গায় 1 বসিয়ে দিয়েছি, এখানে 1। এখন আমাদের হচ্ছে এই যে এফ এ হচ্ছে মিউ 1, এটা কিন্তু হচ্ছে সর্বোচ্চ আমরা 3টা পর্যন্ত নিতে পারি। আমাদের হচ্ছে এই অংশ ছিল, এখানে একটু মিস্টেক ছিল ইতিপূর্বে যখন আমরা সমাধান করেছিলাম এই মানটা কিন্তু তখন নিচে থাকবে, যখন আমরা এটা নিচে নিব এই মানগুলো নিচে থাকবে। আমি কিন্তু ভুলে হচ্ছে এটা উপরে দিয়ে করেছিলাম, আপনি একটু ক্যালকুলেশন করে নেবেন। এক্স not এর মান আমরা কি পেয়েছিলাম, এক্স not থেকে শুরু করে হচ্ছে এক্স থ্রি পর্যন্ত, আমরা 3 পর্যন্ত নিলাম। এবং এখানে হচ্ছে এফ এর সূচক আমরা কি দিলাম 1 0 থেকে শুরু করে 1 3 পর্যন্ত আমরা নিতে পারি, আমরা হচ্ছে নিয়ে নিলাম। এবং এইখানে যে হচ্ছে এই অংশের যদি মান বসিয়ে দেয় সেই ক্ষেত্রে এটা কিন্তু আমরা পাই, আমাদের শুধুমাত্র এইখানে এই যে এলিভেন রয়েছে এর মানটা কিন্তু 0 হয়ে যাবে।
এটা কিন্তু হচ্ছে আমরা 0 হয়ে যাবে। আমরা y3 মান পেয়েছিলাম কিন্তু y এই অংশটুকু y3 যদি 1 3 দেখি, এখানে 1 3 কিন্তু এই যে hy রয়েছে, আমরা কিন্তু হচ্ছে এখানে এই যে z সমান সমান hy পেয়ে গেছি। আর এখানে কিন্তু হচ্ছে আমরা 2 সমান সমান এটা সমান সমান এটা পেয়েছিলাম। অর্থাৎ যখন আমরা এই মানগুলো এই অংশে বসাবো আমরা এই লাইনটা খুব সহজে পাবো। আশা করি হচ্ছে এখানে কিন্তু এই মানটা হচ্ছে 0 হবে। এটা 0 হলে কিন্তু আমরা এই পাশে যখন মান নিব এর সাথে গুণ করলে এই মানটা পাই। এটা ইকুয়েশন নাম্বার হচ্ছে 6 দিলাম। যেহেতু ইতিপূর্বের অংশে আমরা হচ্ছে এই মানটা কিভাবে বসাই অনেক বিস্তারিত বলেছি, এখন আর বললাম না। আবার হচ্ছে ভি সমান সমান 2 আমরা যখন 5 নংয়ে বসাবো ঠিক একইভাবে ভি এর জায়গায় 2 বসিয়ে দিয়েছি। এবং এইখানে আমরা কি নিব 2 0 2 1 থেকে শুরু করে 2 2 এবং 3 পর্যন্ত, অর্থাৎ এই যে এই অংশটুকু প্রথম ক্ষেত্রে আমরা এটা নিব, দ্বিতীয় ক্ষেত্রে এইটা নিব। যখন হচ্ছে ভি সমান সমান কি বসাবো, আমরা এখানে ভি সমান সমান কিন্তু বসিয়েছি 2, ভি সমান সমান 1 যখন বসাবো তখন এটা ভি সমান সমান 3 বসে আমরা এই অংশটুকু নিব। সো এখানে নেওয়ার পর এই যে আমরা মানগুলো বসিয়ে দেওয়ার পর এটা পেলাম, এটা দিয়ে দিলাম ইকুয়েশন নাম্বার 7। ঠিক একইভাবে এটি কিন্তু হচ্ছে আলাদা লাইন। একইভাবে ভি সমান সমান যখন আমরা 3 বসাবো তখন কিন্তু হচ্ছে এই যে 3 0 থেকে শুরু করে 3 3 পর্যন্ত আমরা নিব। সো আমরা হচ্ছে এখানে নিলাম, এটাকে ইকুয়েশন নাম্বার 8 দিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে এই তিনটাকে আমরা যোগ করব, 6 7 8 যোগ করার পর ভি সমান সমান আবার হচ্ছে 0, এই মানটা বসিয়ে আমরা মূলত হচ্ছে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের যে বাকি দুইটা অংশের মান রয়েছে খুব সহজে আমরা পেয়ে যাব। এখন আমাদের হচ্ছে সর্বশেষ সমীকরণ যে ছিল হচ্ছে 6 7 8, এই 6 7 8 হতে আমরা হচ্ছে এই যে কার্ল এইচ, অর্থাৎ আমরা হচ্ছে যে মানগুলো পেয়েছিলাম এই মানগুলো থেকে হচ্ছে এইচ এর মান পাবো, সমান সমান হচ্ছে এই অংশটুকু থেকে এটা আমরা পেলাম। সো তার পরবর্তীতে আমাদের যে 5 নং সমীকরণ ছিল আমরা হচ্ছে 5 নং এ ভি সমান সমান 0 বসাবো। ভি সমান সমান এখানে আমরা 0 বসালাম, এখানে হচ্ছে 0 0 বসানোর পর আমরা হচ্ছে কি নিব 0 0 0 1 0 1 2 0 3, অর্থাৎ এই যে ওপরে যে মানটা আমাদের বাকি ছিল এটা আমরা এখন নিব। নেওয়ার পর হচ্ছে আমরা কিন্তু আরেকটা মান জানি, 0 পে 0 থাকলে এটা হচ্ছে রো সি, এটা কিন্তু হচ্ছে এইখানে আমরা বসিয়ে দিলাম, বাকি কোনো অংশের ক্যালকুলেশন করিনি। এখন এই অংশ হচ্ছে যখন আমরা এইখান থেকে মানগুলো বসিয়ে দিব, এবং আরেকটি মান আমরা পেয়েছিলাম x not সমান সমান সিটি, x1 সমান সমান হচ্ছে এক্স, আবার হচ্ছে x2 সমান সমান ওয়াই, x3 সমান সমান আমরা পেয়েছিলাম কিন্তু হচ্ছে জেড। এই মানগুলো হচ্ছে আমরা নিচে বসিয়ে দিলাম এবং আমাদের হচ্ছে এই যে ওপরে যে মানটা আমাদের হচ্ছে এই যে বক্স থেকে এফ এর যে মান, এটা এফ অফ ছিল, এই মানগুলো হচ্ছে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের শুধুমাত্র এইখানে হচ্ছে 0 হবে কোন মানটা, যদি একটু লক্ষ্য এক্স ওয়াই জেড। সো আমাদের এইখানে যে হচ্ছে 0 0 ছিল এই মানটা কিন্তু হচ্ছে 0 হয়ে যাবে, বাকিগুলোর মান আমরা বসিয়ে দিলাম। এবং এইখানে কিন্তু যখন আমরা ক্যালকুলেশন করব এই অংশে 4 পাই, এই সি সি কাটা গেলে শুধু 4 পাই রো থাকে আমরা দিয়ে দিলাম। সো এইখানে কিন্তু টোটাল অংশ আমরা লিখতে পারি হচ্ছে ডাইভারজেন্স, যেহেতু যোগ রয়েছে ডাইভারজেন্স, এখানে কি এর মান বের করেছি ই এর মান, ডাইভারজেন্স হচ্ছে ই দিয়ে দিলাম, আর এখানে 4 পাই হচ্ছে এটা কি 4 পাই রো আমরা পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে একদম পর্যায়ক্রমিক ভাবে এখানে কিন্তু হচ্ছে এই যে ডাইভারজেন্স ই পেয়েছিলাম, ইতিপূর্বে কিন্তু হচ্ছে ডাইভারজেন্স আমরা কি পেয়েছিলাম এইচ, এবং হচ্ছে কার্ল ই এর মান কিন্তু পূর্বে পেয়েছিলাম, এখন কিন্তু হচ্ছে এই যে চারটি মান, এখানে কিন্তু দুইটা আমরা পেয়ে গেছি। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং ম্যাক্সওয়েল তড়িৎ চৌম্বকীয় ফিল্ড সমীকরণগুলি হচ্ছে চার মাত্রিক সমীকরণ। এগুলো প্রত্যেকটি কি ছিল? এগুলো কি ছিল? চার মাত্রিক সমীকরণ আমরা পেলাম। এখন আমরা বলতে পারি চার মাত্রিক সমীকরণ আমাদের হচ্ছে এই যে দুইটা অংশ আমরা ধরে নিয়েছিলাম, এইটা অর্থাৎ এটা কিন্তু আমাদের 5 নং ছিল, 5 নং, এবং এটা হচ্ছে 1 নং ছিল। আমরা হচ্ছে 1 নং এবং 5 নং এ কিন্তু হচ্ছে পর্যায়ক্রমিকভাবে মান বসিয়েছিলাম, সেই মানগুলো বসিয়ে যে বের করলাম, এর জন্য এটা কি হচ্ছে এর সমতুল্য। আশা করি হচ্ছে উপপাদ্যটি বুঝতে পেরেছেন। এই উপপাদ্যের কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমাদের হচ্ছে এই যে উপপাদ্য রয়েছে টেনসর Analysis এর পেড কোর্স কিন্তু হচ্ছে চলমান, অর্থাৎ এই টেনসর Analysis এর যে পেড কোর্স এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স একটি প্রিপারেশন নিতে চান এবং পূর্ণাঙ্গ গোছানো আকারে আমাদের হচ্ছে যে কোর্সগুলো রয়েছে, এই কোর্সটা যদি হচ্ছে আপনি 100% ডান করেন, আপনার এ প্লাস কিন্তু 100% নিশ্চিত থাকবে ইনশাআল্লাহ। সো যারা হচ্ছে টেনসর Analysis এর পেড কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে রয়েছে এই নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।